সালাম আলাইকুম। আজকে বিশ্বনাথ আসলাম, তখন ভাবলাম যে কলেজের সামনে যাইলাম, তো ভাবলাম যে ভিডিও করি, আপনারা দেখাই। এটা হলো বিশ্বনাথ কলেজ। বিশ্বনাথ কলেজ আসলে সুন্দর একটা পরিবেশ, শান্তি নিরিবিলি শিক্ষা জায়গা, এত সুন্দর লাগে, আর সুন্দর জায়গা লাগে। ও দরকার বিশ্বনাথের ভিতর, কলেজের ভিতর তো সুন্দর লাগে। তারা শহীদ মিনার, বিশ্বনাথ কলেজের ভিতর শহীদ মিনার বানাইছেন। শহীদ মিনার, এটা শহীদ মিনার লাগে। ও দরকার শহীদ মিনার দেখানি। ও দরকার বিশ্বনাথ কলেজ, এটা এটা বিশ্বনাথ কলেজ।